নবম পে স্কেল ২০২৫ কেমন হবে? কত পার্সেন্ট বেতন বৃদ্ধি পেলে আমরা সন্তুষ্ট থাকতে পারবো? আমাদের দাবিগুলো আজকের ভিডিওতে তুলে ধরা হলো। প্রশ্ন হচ্ছে, নতুন পে-স্কেলে সর্বনিম্ন বেতন কত হওয়া উচিত? অর্থাৎ আমাদের দাবিগুলো হলো ২৫,০০০, ২৮,০০০ নাকি ৩০,০০০। কারো মতে হওয়া উচিত ৩৪,০০০, আবার অনেকের মতে ৩৮,০০০ টাকা না হলে জীবন চলবে না। সরকার গঠন করেছে নবম পে কমিশন। প্রথমে সময় দেওয়া হয়েছিল ৬ মাস, পরে নির্দেশ দেওয়া হয়েছে মাত্র ৩ মাসেই রিপোর্ট দিতে হবে। তাহলে কি এবার নতুন পে-স্কেল সত্যি আসছে? চলুন দেখে নেওয়া যাক পূর্বের পে-স্কেল কাঠামো, আর ধরে নেওয়া যাক ২৫ সালে পে-স্কেল কেমন হতে পারে, কত পার্সেন্ট বৃদ্ধি পেতে পারে। প্রথম পে-স্কেল ১৯৭৩ সাল, গ্রেড ছিল ১০টি, বেতন ছিল সর্বনিম্ন ১৩০ টাকা, সর্বোচ্চ ২,০০০ টাকা। দ্বিতীয় পে-স্কেল ১৯৭৭, গ্রেড ছিল ২০টি, সর্বনিম্ন ২২৫ টাকা, সর্বোচ্চ ৩,০০০ টাকা। অর্থাৎ পার্সেন্ট বেড়েছিল সর্বনিম্ন ৭৩%, সর্বোচ্চ ৫০%। তৃতীয় পে-স্কেল ১৯৮৫, সর্বনিম্ন ৫০০, সর্বোচ্চ ৬,০০০ টাকা, বেতন দ্বিগুণেরও বেশি। চতুর্থ পে-স্কেল ১৯৯১, পঞ্চম পে-স্কেল ১৯৯৭, ষষ্ঠ পে-স্কেল ২০০৫, সপ্তম পে-স্কেল ২০০৯। প্রতিটিতেই ৫০ থেকে ৭০% হারে বেতন বাড়ে। অষ্টম পে-স্কেল ২০১৫, গ্রেড ছিল ২০টি, সর্বনিম্ন বেতন ৮,২৫০ টাকা, সর্বোচ্চ বেতন ৭৮,০০০ টাকা। সর্বনিম্ন বেতন বেড়েছে ১০১%, সর্বোচ্চ ৯৫%। এই স্কেলকে বলা হয় ইতিহাসের সবচেয়ে বড় বেতন বৃদ্ধির ঘোষণা। অষ্টম স্কেলে এসেছে ২০১৫ সালে, মানে ১০ বছর আগে। এই সময়কালে দ্রব্যমূল্য দ্বিগুণের বেশি বেড়েছে, জীবনযাত্রার ব্যয় বেড়েছে, দুর্বিষহ হয়ে উঠেছে। তাই কর্মচারীরা বলছেন ৮,২৫০ টাকায় সংসার চলে না, অন্তত ২৫,০০০ টাকা না হলে চলবে না সংসার। ধরি যদি ৬০ থেকে ১০০% বেতন বৃদ্ধি হয় তাহলে কত টাকা দাঁড়ায়? ৬০% বৃদ্ধি হলে ১৩,২০০ টাকা, ৮০% বৃদ্ধি হলে ১৪,৮৫০ টাকা, ১০০% বৃদ্ধি হলে ১৬,৫০০ টাকা। এটা হচ্ছে সর্বনিম্ন বেতনের ক্ষেত্রে। আর সর্বোচ্চ বেতনের ক্ষেত্রে ৭৮,০০০ টাকা যদি ৬০% বৃদ্ধি পায় ১,২৪,৮০০, ৮০% বৃদ্ধি পেলে ১,৪০,৪০০, ১০০% বৃদ্ধি পেলে ১,৫৬,০০০ টাকা। কিন্তু কর্মচারীরা বলছেন এই বৃদ্ধিতে তো আর চলে না, তাদের দাবি সর্বনিম্ন ৩০,০০০ টাকা না হলে জীবন চলে না। তাহলে প্রশ্ন হলো, সরকার কি বাস্তবসম্মত পে-স্কেল দেবে? শুধু বেতন বাড়ালেই হবে?
নাকি ভাতা, পেনশন, ইনক্রিমেন্টও বাড়াতে হবে? আপনার মতে সর্বনিম্ন বেতন কত পার্সেন্ট হওয়া উচিত বা কত টাকা হওয়া উচিত? ২৫ হাজার, ৩০ হাজার নাকি ৩৫ হাজার টাকা? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি শেয়ার করে সকল সরকারি কর্মচারীর কাছে ছড়িয়ে দিন। সাবস্ক্রাইব করুন আরও আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ সবাইকে।